কাকু।
মন কেন এত কথা বলে, ধরা পড়ে গেছো। কি ভালো লেগেছে, আপনারা দেখবেন ব্লগটা।
হুম হুম।
ভাগ্নে কয় কি করছে? বিরল দৃশ্য। ও ঠাকুর ওয়াশ হচ্ছে। পাঁচটা পঁয়ত্রিশ, এই যে রেডি হয়ে গেছি। রেডি অনেকক্ষণ আগে হয়েছি। আমরা আজকে উঠেছি কটায়? কটায় উঠলাম?
মোটামুটি পাঁচটা পনেরো।
পাঁচটা পনেরো। তারও আগে উঠেছি আমি।
হ্যাঁ, আরো আগে, চারটে,
উঠে আমি গন্ধের চোটে ভোর চারটের সময় জানলা ফানলা সব খুলে দিয়েছি, ঘুমটা ঠিক মতন হয়নি। হ্যাঁ
তিনটে চল্লিশ, সাড়ে তিনটে থেকে উঠা, তারপরেই মানে করতে করতে আরো ঘন্টা খানেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ঘন্টা খানেক।
যাই হোক, good morning, good morning.
Good morning. বেশ, তাহলে একটু মর্নিং ওয়াকটা সেরে চলে আসি, চলো। ওই যে ওটা আর ভুলো না।
হ্যাঁ, না
আহ, গন্ধে সত্যি আর পারা যাচ্ছে। যাক, আজকে রেস্ট, আজকে রং মিস্ত্রি অফ আছে। কার মাল তুল বাসা বাড়া জাফর কি সাইজ দিল? দু কিলো হয়েছে। বাহ, খাঁচাগুলো নামিয়ে দে, খাঁচাগুলো নামিয়ে লাগিয়ে রাখ, গরম আছে। লাড্ডু আসলে মনে করাবি তো। একদম দারুণ ওয়েদার। এই হলো হাঁটার, আরো মিনিট পনেরো আগে বেরোতো, পাঁচটায় হলে ঠিক ছিল। ঠান্ডা ঠান্ডা আছে, দারুণ ওয়েদার। আজকেও শ্রীপতি মারবে চলে এলাম।
একবার
হুম,
একবার
ঠিক আছে শরীর। এই যে বিজয়বাবু এসছে বহুদিন পরে, দাদার হাতে চা খাবে।
খাবো না, চা খাওয়ার জন্য এসেছি।
চাটা করে খাওয়াতে হবে আমাকে। চলো, welcome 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 বিজয়বাবু। হ্যাঁ, ভেতরে বসো, আমি একটু হাত মুখটা ধুই, তারপরে চা বানাচ্ছি। খুব ক্লান্ত হয়ে পড়লাম আজকে।
কি আছে, ক্লান্তি যদি হয়ে যেতে হয় তাহলে।
না, এরপরে ভালো লাগবে।
হ্যাঁ
এই যে এই যে কষ্টটা হলো না, এরপরে আরাম পাবো।
হ্যাঁ, এবার বসতে আরাম লাগবে।
এইবারে বসে শুয়ে যাই করবো। এবারে এবার ধরো সারাদিন তো আর ঘর থেকে বেরোয় না, একবার নিচে একবার উপরে এই করি।
আর সেই আবার সেই সন্ধ্যের সময়। স্নান কমপ্লিট, এখন বাজছে নটা বাজতে পাঁচ, আর একটু আগেই হয়েছে। এই যে পূর্ণিমা এসছে, খুব জোর খিদে লেগে গেছে রে। আর আজকে ঘোল করো নাই, বা দিয়ে আমি সে ঘোল খাবো বলে বসে আছি। হ্যাঁ, যাই হোক, যে পূর্ণিমাকে বললাম একটু চা দাও আগে, আর ওইদিকে একটা ডিম সিদ্ধ করে দাও, ডিম সিদ্ধ চা সকালবেলা বহুদিন খায় নাই। ওকে, পাগল মন রে, আহা, দারুণ গানটা করেছিস তো। হ্যাঁ, আমি হঠাৎ করে চমকে গেছি এডিটিং করতে করতে যে পূর্ণিমা এত সুন্দর গান করে, ওই হারমোনিয়াম আছে, প্র্যাকটিস কর প্র্যাকটিস কর। আমার তো খুব ভালো লেগেছে, জানি না সবাই কি বলবে। হ্যাঁ, কালকে পূর্ণিমা সন্ধ্যের সময় ওর যে গুণ তাড়িয়ে প্রকাশ হয়েছে, হ্যাঁ, বাউল সঙ্গীত করেছে। আর সেই বাউল সঙ্গীতটা আমি এডিটিং করতে করতে শুনে আমি এত মুগ্ধ হয়ে গেছি, নিয়ে তখনই মনে হচ্ছে যে বা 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 দারুণ হয়েছে দারুণ হয়েছে করবো আর কি। যাই হোক, খুব ভালো করেছে। আজকে ব্লগে এটা যাবে। আর আপাতত আমি এডিটিং সারি কমপ্লিট করি।
কাকু, কাকু, টিফিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দারুণ, এত সুন্দর গলা তোর। সত্যি তাই, দারুণ গলা রে। হ্যাঁ, অবাক লাগছে। মানে ওই তোর ছবিটা না দেখলে তো কার গলা বোঝা যাবে না। আমার মনে হচ্ছে, এবারে জানি না। এই যে, আহা, মন কেন কথা বলে পারছি না।
দারুণ হয়েছে সত্যিই তাই। আমি তো সকালবেলা এডিট করতে গিয়ে আমি দেখি কি ব্যাপার, দারুণ ব্যাপার, ফাটাফাটি ব্যাপার একেবারে, মানে আমার ফাটাফাটি লেগেছে, মানে জানি না আপনারা হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন পূর্ণিমার গলাটা কেমন। হ্যাঁ, আরও যদি ইন্টারেস্টেড হয়, আগ্রহ থাকে, তাহলে বলবো একটা মাস্টার নিয়ে জোগাড় করতে। হারমোনিয়াম আমার ঘরে আছে, শিখুক, এখানে আছে, একটা মাস্টার নিয়ে দেখতে হবে। আছে জানাশোনা, ইচ্ছা যদি থাকে তাহলে করবো।
ঠিক আছে।
মন মন্দিরে আইসো মনে হচ্ছে আগে। মন কেন এত কথা বলে, ধরা পড়ে গেছো, ধরা পড়ে গেছো, মন কেন এত কথা বলে। আহা হা, কি গান শোনালি রে পূর্ণিমা। আমি সেই সকাল থেকে শুধু ওই সুরটাই করছি। হ্যাঁ, এত ভালো লেগেছে এডিটিং করতে গিয়ে আমি অবাক হয়ে গেছি যে কি ভালো লেগেছে। আপনারা দেখবেন ব্লগটা, আশা করি ভালো লাগবে। যাই হোক, মানে ওর যে গলায় এত সুন্দর সুর আছে জানতাম না, তাই তো? ভালো ভালো না গানটা, মানে ওকে না দেখে যদি গানটা শোনা হয় না তাহলে বুঝতে পারা যাবে না যে ওটা পূর্ণিমা গাইছে। হ্যাঁ, যাক, খুব ভালো, সুন্দর। এবারে যেটা তোমার কাজ হচ্ছে গিয়ে ওই বাথরুম থেকে সার্ফ, বালতি সব এখানে নিয়ে চলে আসে, নিয়ে এইখানে এনে ভিজিয়ে রাখবে। তারপরে আমার এই বাথরুমে যাবে, এই বাথরুমটাতে ওই একটু উঁচু আছে, ওখানে থুপকাবে, থুপকে থুপকে ধুয়ে ভালো করে মেলবে। এই দেখো আমি হাফ প্যান্ট আজকে ধুয়েছি, এই দেখো সকালবেলা ধুয়েছি, দেখো জল কাচা করেছি। এবারে রোদে মেলে দাও না। আর একটা জিনিস হচ্ছে কি, ধরো ক্যামেরাটা ধরো, এই যে একটা জিনিস যখনই ধোবে না, ধুয়ে এই যে ভালো করে নিগড়ালে, ভালো করে নিগড়ালে, নিগড়িয়ে যে কোনো জিনিসই একটু ঝেড়ে দেবে, এরকম ঝেড়ে তারপরে মেলবে।
হুম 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 হুম
তাতে কি হয় যে কুচকে কুচকে যায়।
হুম।
এই যে তুমি এইখানে সব রেখেছো, এইদিকে আসো, এখানটা আসো, এগুলো সব রেখে দিয়েছে সে নাট করে। হুম, এগুলো তো সবে না। এই যে দেখো সার্ফের গন্ধ। আমি এক একটা করে বের করে একদিন এটা পড়লাম, কত কষ্ট করে জানো, দম আটকে যাচ্ছিল। একে রঙের গন্ধ, রঙের গন্ধ গেছে আর নাই। এইটাতে মনে হচ্ছে শ্যাম্পু, এই যে কি জানি ন্যাপথলিন, কিন্তু ন্যাপথলিন তো এখানে নাই। আর এটা ধোয়া জামা, ন্যাপথলিনের গন্ধ হয়ে গেছে। বেশ ঠিক আছে, ওই জন্য এখানে ধোবে আর ভালো করে ইয়ে করে মেলবে। যাও যাও মেলে দিয়ে আসো, টান টান করে মেলবে আর খট খট করে শুকোবে, তারপরে নিয়ে আসবে। বেশ, চা চা দিস নাই নাকি আমাকে? ওই মরেছে, আমি বেরোবো ভাবছি।
কাকু টিফিন দিয়ে আমি চাটা দিতে ভুলেই গিয়েছিলাম, কাকু মনে পড়ে গেল চাটার জন্য। কাকু চা।
হুম, ও বেশ লাগবে না।
কোথায় যাবেন কাকু?
হ্যাঁ ওই দেখি মেয়েদিকে সেই পৌঁছে দিয়ে তো আর আসি, আর যাওয়া হয় না, একবার দেখে আসি কেমন আছে না আছে, একবার দেখে আসি।
ও হ্যাঁ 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 জানা, হ্যাঁ হ্যাঁ একবার দেখে আসুন, একটু ভাই বোন একটু গল্প করে আসুন যে।
অল্প আর কি করবো, যে গরম, বাইরে তো বেরোতে ইচ্ছা করছে না। আর বিকেলবেলা তো যাওয়া হয় না, বিকেলে ওখানটায় যায়।
হুম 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 হুম
দেখি এখনো পর্যন্ত যাবো ঠিক করেছি, দশটা বেজে গেল, একবার গিয়ে ঘুরে চলে আসবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আসুন, ঘুরে আসুন। ঠিক আছে কাকু।
হুম ঠিক আছে। বাবা দশটা চল্লিশ, দেরি হয়ে গেল। বেশ আমি একটু ঘুরে আসি। ইয়ে কই পূর্ণিমা কই? আচ্ছা বেশ, গুছাও তোমরা, আমি আসছি। ভাগ্নে, ও ভাগ্নে, এ বাবা তালা মারা নাকি? আরে ভাগ্নে যাবো কি করে? ও খোলা যায়? হ্যাঁ বেশ বেশ বেশ। কোনখানে, উপরে না নিচে? নিচের ঘর খোলা যায়? ও দেখছি আর খোলা রইল। এই যে পৌঁছে দিলাম, তারপর থেকে তো আর দেখা করা হলো না। আজকে সকালবেলায় মনে পড়লো যে বয়স্ক মহিলাটা রয়েছে, একবার দেখে আসি। কয়
কে ডাকছে?
হ্যাঁ, যে সেদিনে পৌঁছে দিয়ে আর খোঁজ নিলাম না, নিয়ে আজকে সকালবেলা মনে পড়লো যে দেখে আসি বয়স্ক মহিলাটা কি করছে।
হ্যাঁ,
বিরল দৃশ্য, ভাগ্নে আমাকে চা করে খাওয়াচ্ছে। না ইয়েতে, হ্যাঁ একটা দাও, ওই কলকাতায় খাওয়াতো মাঝে মাঝে, সে একদিন খাইয়ে দশ দিনের নাম করতে হতো।
মামা আসলে আমি চা করে দিই।
হ্যাঁ, মামা আসলে চা করে খাইয়েছে,
হ্যাঁ,
শোনাবে আর কি। চায়ের রংটা নাকি কি পাতা চা তো ভকত
এটা কলকাতা থেকে এনেছিল।
কলকাতা থেকে দুটো তাই দাও।
ওইটার মধ্যে ওই
তুমি খাবে না চা? তা কই?
দারচিনি টারচিনি দেওয়া আছে, দারচিনি টারচিনি দেওয়া আছে।
ও, আমাদের চা চক্র চলছে। এই যে ভাগ্নে চা নিয়ে বসেছে, এই যে মেহেদি চা নিয়ে বসেছে, আর এই যে আমার চা বিস্কুটগুলো খেয়ে নি। আজকে কি রান্না কি করছো আজকে?
করেছে কাল ইয়ে মাছ, রুই মাছ এনেছিল তিন পেটি করে, রুই মাছের ঝোল আর ডাল আছে, আর ওই নিকল্লা ভাজা করেছে।
কি মাছ? হুম, আমি কালকে ঘি করলা ভাজা ছিল, আজকে কি করবো জানি। আমার তো লাউ থাকে আর ঘি করলা ভাজাও থাকে।
ওই লাউ এনে লাউটাও তো খাই। কালকে করেছিল ঝিঙে দিয়ে মটর ডালের বড়া করে, ঝিঙে দিয়ে পাতলা ঝোল, আমরা একদম সেফ আদা বাটা দিয়ে পাঁচফোড়ন দিয়ে কম পাতলা করে ঝোল করেছিল, সেইটা দিয়ে আমি দুবেলায় খেয়ে।
হুম হুম বেশ ভাগ্নে, এগারোটা পঞ্চাশ এসছি, কত এগারোটা দশে বা কুড়িতে এসছি মনে হচ্ছে যেন। আধা ঘন্টা হয়ে গেল, চা খেয়ে নিলাম। বেশ চলি।
হ্যাঁ বেশ, আপেলটা তুমি খাইনি না তো?
না না, আমি টিফিন করে নিয়েছি সকালবেলা, একদম সলিড ব্রেকফাস্ট।
কত ওষুধ খেয়েছো?
চলো।
ওটসের রুটি, দই, শসা।
হুম,
তো এখানে এসছে পার্সেল, কি কি এসছে, বড় পার্সেল, পেঁয়াজ।
ভৌমিক ভিলায় এসে চা না খেয়ে চলে গেলে হবে? হ্যাঁ, এই ফৌজি ভাই এসে চলে যাচ্ছে, আমিও ঢুকছি, উনিও বেরোচ্ছে। টিং টং টিং টং টিং টং, ওরে টিং টং গুলো কোথায়? টিং টং, ও মুনমুন, ও ও, ঠাকুর ওয়াশ হচ্ছে, ঠিক আছে। মুনমুন দিদি একবার এসে একটু চা করে দিও। আর ইয়ে এই এইটাকে না আরো ভালো করে চিপে দিবে। হ্যাঁ, ঝেড়েছো তো? ঝেড়ে দিয়েছো তো? হ্যাঁ ব্যাস, বেশ, ঝেড়ে ঝেড়ে মেলবে, টান টান করে মেলবে।
তো শুভ দুপুর। আজকে রান্না প্রচুর লেট হয়ে গেছে, মানে ঠাকুরগুলো পরিষ্কার করছিলাম, তার জন্য লেট হয়ে গেল। তাড়াতাড়ি করে রান্না করলাম ঘি করলা ভাজা, মুগের ডাল আর ডিমের অমলেট করে তরকারি। কাকু খেতে দেরি হয়ে গেল। কাকু খাবার দিয়েছি, হুম, খাবার দিয়েছি।
চলো ভাড়া দেবে
হুম
আজকে গন্ধটা গেছে।
হুম
হ্যাঁ, একবারে গন্ধটা গেছে।
হুম
এই যে এসছে,
হুম এসছে।
গন্ধটা গেল নাকি নাচটা আমার গেল সেটা।
না, আমরা পাইনি।
পাঁচটা সাঁইত্রিশ, একটু দেরি হয়ে গেল। ব্লগটা পাবলিক করে স্নান করলাম, এরপরে চাটা বানাবো। আজকে মিস্ত্রিদের বিশ্রাম করতে দিয়েছি, কালকে আসবে সম্ভবত, কাল আর পরশু দুটো দিন আসবে। ছটা বাজে পাঁচ। এই যে তোমার আসা আর আমার যাওয়া। যাও ইয়ে কই পূর্ণিমা দিদি আসছে। আর কে এসছে নিচে? দাদু মানে সরকারি দাদু? সরকারি দাদু। ও বিজয়, আচ্ছা তুমি কি সরকারি সরকারি দাদু হয়ে গেছো নাকি? সবাই দাদু।
দাদু বললে কেমন?
ওই যে মুনমুন বলছে।
না না, ও দাদু বললে কখন বললি তো?
হ্যাঁ হ্যাঁ, তা দাদু বলবে না তো কি বলবে? তাহলে অসুবিধাটা কি আছে? দাদু বললে আমাকেও তো বলে দাদু। বেশ বসো, আমি চললাম, যাই আড্ডাখানা যাবো, বাজার দিকে যাই একবার
কোথায়? হ্যাঁ, চলে যাবো।
রেস্ট নিয়ে নিয়ে এসো। এই এসে বসলাম ছটা পাঁচ, দশ মিনিট বসে যাবে নাকি? চলো তাই হবে। আরে ডগ চলে এসছে। পাঁচটা দশ।
মায়ো আছে, চাঙ্কু বাঙ্কু রয়েছে মনে হচ্ছে। বেশ, এসো। মন কেন এত কথা বলে রে চাঙ্কু বাঙ্কু, ওই ওটা ঘরে ঢুকে দেখিস কেন তুই?
শরীরটা ভালো বসেছিল ওই জন্য।
শরীরটা ভালো রে, হয়ে গেছে আমার ঠাকুর।
লাইট জ্বলছে না।
এই যে হনুমান কলা খাবে, এই যে অনেক রকমের কলা নিয়ে এসেছি, নারকেল নিয়ে এসেছি, তারপরে একটা পেয়ারা এনেছি। কালকে টিফিনে পেয়ারাটাকে কাটবে, আমাকে দেবে নিয়ে বড় পেয়ারা এক পিস দু পিস করে সবাই মিলে খেয়ে নেবো। চলো দেখে আসি, এসো।
চেষ্টা করলাম, পারলাম না।
ও লাইটটা ওটা দিয়েছিলে এখানে সুইচ? বেশ, কালকে দেখে নেবো। চলো ওটা হুম দেখে নিতে হবে, কালকে দেখবো।
এইখানটাতে মনে হয় কিছু হয়েছে।
বেশ ঠিক আছে, চলো।
হুম, ঠাকুরগুলা ভালোই লাগছে, খারাপ লাগে না।
হুম, ভালো লাগছে,
তাই আমাদের ডেকোরেশন কেমন হলো? ঠাকুরের আসন বসে গেছে, বিকালবেলায় ধুয়ে মুছে সব ঠিকঠাক করে দিয়েছে। আমাদের ডেকোরেশন কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমার গান কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভালোই লাগছে না? বেশ, তাহলে মাঝে মাঝে কি গান প্র্যাকটিস হবে তাহলে? হ্যাঁ, দেখি একটু মাস্টার খুঁজতে হবে না, হারমোনিয়াম তো আছেই। বেশ, আর তোমাদের সঙ্গে সঙ্গে তাহলে আমিও একটু গান করবো আর কি পারবো হেরে গলায়। হ্যাঁ, এই যে
ভালোই লাগছে।
সকালবেলায় কালকে মাকে প্রতি ইয়ে করতে হবে। চলো, আর রান্না বান্না কি করলে আজকে?
আমার রুটি হচ্ছে
রুটি আর
আর লাউ।
লাউ, লাউ আর রুটি। বেশ, ঠিক আছে, তাহলে এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটাকে এখানে শেষ করি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
ভালো থাকবেন। Good night.
Good night.